নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে ছানার কেক। কত সহজ পদ্ধতিতে কত সুন্দরভাবেই ছানার কেক বানানো যায় আমি সেটাই দেখাবো। তো এই রেসিপিটি বানানোর জন্য যে সমস্ত জিনিসগুলো উপকরণগুলো লাগবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সুজি নিয়েছি, দুধ নিয়েছি, ছানা নিয়েছি, চিনিটা আমি গুঁড়িয়ে নিয়েছি, আর ভেজিটেবিল অয়েল নিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার, একটু ফুড কালার নিয়েছি, অরেঞ্জ ফুড কালার, আর ড্রাই ফ্রুট নিয়েছি কিছু। ছানার কেক বানাতে এই সমস্ত উপকরণগুলো আমার লাগবে, সেটা আমি প্রথমে দেখিয়ে দিলাম। তো প্রথমে আমি সুজিটা খুব ভালো করে মিহি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে আমি ভালো করে মিহি করে নিচ্ছি, গুঁড়িয়ে নিলাম খুব সুন্দরভাবে, যাতে কোনো রকমভাবে একটু মোটা মোটা দানা না থাকে। যে গোড়ানো হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিলাম। হাতে করে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। আমি সুজি দিচ্ছি এতে, এতে কিন্তু আমি ময়দা ব্যবহার করিনি। তারপর আমি এই যে ছানাটা রয়েছে, দুশো গ্রাম মতো ছানা আছে, ছানাটা আমি পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি ছানাটা। পেস্ট করে নিলে কিন্তু খুব ভালো হয়। এই যে ছানাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর একটা পাত্র নিয়েছি, একটা বড় মতো বাটি নিয়েছি, তাতে প্রথমে সুজিটা নিয়ে নিলাম, তারপর চিনির গুঁড়ো দিয়ে দিলাম, তারপর পেস্ট করে রাখা ছানাটা দিয়ে দিলাম, ভেজিটেবিল অয়েল দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে করে দুধ দিয়ে এটা আমি ভালো করে মেশাতে থাকবো। একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ দিতে হবে, কিন্তু একবারে সব দুধটা দেওয়া যাবে না। এই যে আমি দেখাচ্ছি এরকম কোয়ান্টিটি হয়েছে। খুব ভালোভাবে এটা মেশাতে হবে। তারপর আরেকটু সামান্য দুধ দিলাম, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। প্রথমে এটা আমার করে নিলাম, নেওয়ার পর এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তারপর পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। পনেরো মিনিট পর খুলে আমি দেখছি এই যে অনেকটা বসে গেছে, সুজি দেওয়া আছে তার জন্য অনেকটা ঘন হয়ে গেছে, সেই জন্য আর একটু দুধ দিলাম। আবার দুধ দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিলাম, মিক্স করে নিলাম। তারপর একটু ফুড কালার দিলাম, অরেঞ্জ কালার, বেকিং সোডা এবং বেকিং পাউডার দিয়ে দিলাম। এগুলো কিন্তু পরিমাণ মতো দিতে হবে নিজেকে বুঝে। তারপর ড্রাই ফ্রুট দিলাম। সমস্ত কোয়ান্টিটি কিন্তু খুব ভালোভাবে দিতে হবে জিনিসগুলো, তাহলে জিনিসটা খুব ভালোভাবে আসবে। তারপর আমি সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি আগে থাকতে এই যে এটাতে আমি কেকটা বসাবো, তেল মাখিয়ে এতে ময়দা লাগিয়ে রেখেছিলাম আগে থাকতে, এটা রেডি করে রেখেছিলাম পাত্রটা। তাতে পুরো ব্যাটারটা আমি ঢেলে দিলাম, একটু হাতে করে ঠুকে ঠুকে বসিয়ে নিলাম। তারপর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট একটু সাজিয়ে দিচ্ছি, কাজু আর কিশমিশ খুব ভালো করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভেতরে দিয়েছি কিছু ড্রাই ফ্রুট, মিশিয়ে দিয়েছি যখন সুজির সাথে বা ছানার সাথে, তারপর ওপর থেকে আবার কিছু ড্রাই ফ্রুট দিলাম, দেখতে খুব সুন্দর লাগবে বলে।
কালারটা খুব সুন্দর হয়েছে। তারপর আগে থাকতে গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে নুন দিয়ে দিয়েছি ভেতরে কিছুটা। নুনটা গরম করে নিয়েছি খুব ভালো করে। কড়াইটা গরম করে নেওয়ার পর আমি ব্যাটার সমেত এই পাত্রটা বসিয়ে দিলাম। এরপর একটা ঢাকা দিয়ে দিলাম। এটা পুরো আধা ঘন্টা রেখে দেবো, কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু রাখা যাবে না। আধা ঘন্টা পর আমি খুলছি, কতটা ফুলে গেছে দেখাচ্ছি। তবে এটা ছানার কেক ছিল, তাই জন্য খুব বেশি যে ফুলেছে তা নয়, কিন্তু যে একটা কাঠি নিয়ে আমি দেখিয়ে দিলাম। এই যে একদম পুরোপুরি কেক আমার রেডি, তুলে দেখালাম। একটুও কিন্তু লাগেনি কাঠিতে, এই যে দেখিয়ে দিচ্ছি একদম পরিষ্কারভাবে, একটুও কিন্তু আমার লাগেনি। তারপর আমার ঠান্ডা করে নিয়েছি, কড়াইটা নামিয়ে নিয়েছি। কড়াইটা থেকে আমি কেকের পাত্রটা নামিয়ে নিলাম। ছুরি দিয়ে আস্তে আস্তে পাশ দিয়ে একটু নরম করে নিলাম, যাতে আমি সহজভাবে ওটা উঠে আসে এবং সহজভাবে ওটা উঠে আসবে। তারপর একটা প্লেট নিলাম, প্লেটটা ঢাকা দিয়ে দিলাম উপর থেকে। একটু একটু গরম ছিল বলে একটা তোয়ালে নিলাম, তোয়ালে দিয়ে পাত্রটা ধরে আমি উপর করে দিলাম। এই কত সুন্দর একটা কেক বানানো হয়েছে, কত সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো যায় আমি সেটাই দেখালাম। দেখুন একটুও কিন্তু আমার পাত্রতে লেগে নেই যেটাতে আমি কেক বানিয়েছি, হ্যাঁ হাতে উঠে গেছে, কত সুন্দর। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর একটা হয়েছে ছানার কেক। এই যে কত নরম তুলতুলে স্পঞ্জি একটা কেক হয়েছে। মিষ্টির দোকানের থেকেও কিন্তু এটা খেতে খুব সুস্বাদু হবে। খুব কম খরচে এটা বাড়িতে বানিয়ে আপনারা খাবেন, খুবই কম খরচে। দোকানে কিনতে গেলে কিন্তু অনেক দাম। আমার ছানার কেক একদম।